মেলাঘর টু সোনামুড়া মূল সড়কে ইন্দিরানগর রাস্তা অবরোধ করল এলাকাবাসী। উদয়পুর মাতারবাড়ি থেকে সোনামুড়া সীমান্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তার কাজ হাতে নিয়েছে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থা। এই রাস্তার কাজ চলছে একদম ধীর গতিতে। দেখা গেল সোনামুড়া থেকে বটতলি বাজার পর্যন্ত রাস্তার কাজ পিচ দিয়ে এগিয়ে আসলেও কিন্তু বটতলি বাজারের পরের জায়গা থেকে মেলাঘর ইন্দিরানগর সর্দার বাড়ি মসজিদ সংলগ্ন এই সড়কের কাজ একেবারে স্লো গতিতে চালিয়ে যাচ্ছে। মেলাঘর অংশে আগের রাস্তার কোনো চিহ্ন নেই, পুরো রাস্তাই লণ্ডভণ্ড করে দিয়েছে, যার ফলে এই রাস্তার বালু গিয়ে পড়ে রাস্তা লাগোয়া বাড়িতে। রাস্তাতে জল দিচ্ছে না, যদি জলের ব্যবস্থা থাকতো এমন অবস্থা হতো না। অভিযোগকারীদের অভিযোগ, রাস্তার বালুর জন্য তারা নাকি ঘরে ভাত খেতে পারেন না, তাই তারা বাধ্য হয়ে আজকে ইন্দ্রনগর কুলুনি এলাকা পুরুষ মহিলারা একত্রিত মিলে রাস্তা অবরোধে নামে। পরবর্তীকালে ঠিকাদারি এক সংস্থার কর্তৃপক্ষ পাঁচ দিনের সময় চেয়ে, অর্থাৎ রাস্তার পাঁচ দিনের মধ্যেই পিচ করে দেবে এই আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেয়।
হইছে আমরা রাস্তা ধুলে আমরা থাকতাম পারি না।
দুল কই যা?
ধুল ঘরে যা আমরা ভাতের মধ্যে আমরা ভাত খাইতেইব, তখন ভাত খাইতাম বলে ভাতের মধ্যে ভালো লাগে, আমরা খাইতাম পারি না। এরপরে রাস্তা আজকে কতদিন ধরে এই রাস্তায় এই অবস্থা করে রাখছে, তারা জল দেন ঠিক কইরা। আর আজকে রাত্রের মধ্যে যদি আমরা রাস্তা পিচ না দেয় তাহলে আমরা কালকে আবার অবরোধ করবো, কালকে আবার অবরোধ করবো। আমরা রাস্তা ঠিক করে দিতেইব। আমরা সর্দি কাশে আমরা থাকতাম পারতাছি না।
আমরা জল লাগতো না,
আমরা তো আমরা তো একটা মানুষ নাকি তখন আমরা যে রোগ দিব আমরা কি সরকারি নিয়ে আমরা টাকা দিব যে তোমরা চিকিৎসা করে আইও গা?
আমরা জল লাগতো না। আর তারপর ছোট ছোট বাচ্চাদের স্কুলে যায়, ধুলা বালু না কেনা ঢুকে সর্দি টর্দি করে পড়েছে।
আমরা রাস্তা ঠিক করে দিতে হবে ইমিডিয়েটলি, আজকে রাত্রের মধ্যে রাস্তা ঠিক করে দিতে হইব।
আমরা জল লাগতো না, আমরা রাস্তা ঠিক করুন চাই, জল লাগতো না।
জল কি তেনেকুৱা দেওয়া হয়েছে না এখন পর্যন্ত?
না জল দেন, আজকে ফোন করি আমি জল দিই না তো আরেকজন জল দেয়, কন্ট্রাক্টরে জল দেয়। ওই আমি না হে জল, আমি আমি কি চাকর তারা? আমি বারবার ফোন করতাম না, আমার মোবাইলে সরকার টাকা ঢুকায় রাখছে।
এরপরে গাড়ি তারা এসে পরে কইছি পরে আমরা টাইম মতো আমরা তেল দেন না, জল দেন, আমরা কি করবো, আমরা কি দোষ?
কে কইতেছে এটা?
গাড়ি ড্রাইভারে কইছে তারা গাড়ির মধ্যে বলে তেল দেয় না, তারা কেমনে জল দিতে হইব?
ওই গাড়ির ড্রাইভার তারা করে রাখছে তারা। এরপরে তারা ফোন করেছে, তারা কয় আইতাছি আইতাছি।
তো এখন কি চাইতেছেন আপনারা, কি চাইতেছেন?
আমরা চাইতেছি আজকে রাত্রের মধ্যে আমরা রাস্তার মধ্যে পিচ দোক দিয়ে আমরা রাস্তা ঠিক করুক, আমরা এইভাবে আমরা থাকতাম না।
আমরা জল লাগতো না, রাস্তা ঠিক করো।
কতদিন ধরে কাজ চলতেছে এটা?
আজকে হয়ে গেছে।
দুই বছর।